নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আগামীকাল আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রবি ঠাকুর, অর্থাৎ যিনি সবার ঠাকুর, সেই রবি ঠাকুরের তিরাশিতম প্রয়াণ দিবস। এথনিক ড্যান্স একাডেমি জ্ঞানমঞ্চে এক অভিনব প্রয়াস করেছে, যেখানে নৃত্যশিল্পীদের যেখানে নৃত্যশিল্পীদের অনুষ্ঠান তো হবেই, অভিনব ব্যাপারটা হচ্ছে যে প্রথিতযশা শিল্পী যেমন আছে, তেমনি উদীয়মান শিল্পীরাও আছে। এবং একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছি বারবার, সেটা হচ্ছে যে পুরুষ নৃত্যশিল্পী চট করে আজকের দিন হয়তো পাওয়া যায় না, সেই পুরুষ নৃত্যশিল্পীদের নিয়ে একটা অনুষ্ঠান, সঙ্গে পেয়ে গেছি প্রথিতযশা শিল্পী, যার পরিচয় তিনি নিজেই, সেই শ্রী কোহিনুর সেন বরাট। কথা বলে নেবো তার সাথে। কোহিনুরবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, আগামীকাল তিরাশিতম প্রয়াণ দিবস কবিগুরু। এই যে এত পুরুষ নৃত্যশিল্পী, তাদেরকে আপনার ছাত্রছাত্রীও আছে ওর মধ্যে, তাদেরকে দিয়ে এই ধরনের এক অভিনব মেলবন্ধন, যেখানে প্রথিতযশা শিল্পীও নাচবেন আবার এরাও নাচবে, এই ভাবনাটা কোথা থেকে?
বাইশে শ্রাবণের প্রাককালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই প্রণাম। আমরা সবসময় এটা উদযাপন মনে করি, কেননা কবিগুরুর জীবনে অনেক মৃত্যু এসেছে, সবাই জানি, এবং প্রত্যেকটি মৃত্যুই ওনাকে উত্তরণের পথে হাঁটতে সাহায্য করেছে। তাই জন্যে উনি সহজে বলেছিলেন, মরণরে তুহু মম শ্যাম সমান। তাই জন্য এটা আমরা ঠিক দুঃখের দিন মনে করি না, এবং তার সৃষ্টিকেই আমরা উদযাপন করি। এবং এখানে পুরুষ নৃত্যশিল্পী রবীন্দ্রনাথ নিজে স্বয়ং, উনি প্রথম ঠাকুর বাড়িতে বাল্মীকির চরিত্রে ওনাকে দেখা যায়, যার পোর্ট্রেট আমরা দেখে থাকি। সুতরাং পুরুষদের নৃত্যশিল্পী হিসেবে অন্তত সৃজনশীল জগতে, ধ্রুপদী জগতে অনেক আগে থেকেই ছিল, কিন্তু সৃজনশীলতায় আঙিনায় পুরুষ নৃত্যশিল্পীদের নিয়ে এসেছিলেন কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে উদয়শঙ্কর। তাই জন্য পুরুষ নৃত্যশিল্পী কবিগুরুর নৃত্যনাট্য বা ভাবনায় থাকবে না তা তো হয় না। আর মূলত ethnic dance academy, Kohinoor dance academy, Shinjan যাই বলুন না কেন, এখানে পুরুষ নৃত্যশিল্পীদের প্রাধান্য সবসময় খুব লক্ষ্য করি আমরা। এবং পুরুষ নৃত্যশিল্পীরা নৃত্যকে জীবিকা অবলম্বন করে, নৃত্যকেই প্রধান জীবিকা করে মানে দাপিয়ে বেড়াচ্ছে সারা পৃথিবী জুড়ে। এটা আমাদের কাছে খুব সৌভাগ্যের যে আজকালকার দিনে জোর করে যে চাকরিকে ঢুকেই দেবো এই ব্যাপারটা অনেকটা গেছে। এটা কবিগুরুরা সেই যুগে বলে গেছেন যে সঙ্গীত দিয়েও নিজের জীবিকা চালানো যায়। সঙ্গীত মানে গীত, বাদ্য, নৃত্য সব নিয়ে।
আগে মানে আগে ব্যাপারটা ছিল যখন শঙ্কর ফ্যামিলি আগে ছিল, মাঝখানে মাঝখানে কি হয়েছিল একটু কমে গেছিল, কিন্তু ইদানিং আবার দেখা যাচ্ছে পুরুষ নৃত্যশিল্পী আবার উদীয়মান প্রচুর উঠে আসছে।
ইয়েস, উদয় শঙ্কর ফ্যামিলি, ঠাকুর বাড়ি, একদম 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 একদম
এবং শুধু উঠে আসছে তা নয়, যেটা আপনি বলতে চাইছিলেন যে জীবিকা হিসাবে গ্রহণ করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
জীবিকা হিসেবে, রাইট। হ্যাঁ, আসলে এই জীব আমরা যে কোনো গুরু, ধরুন আহ বিরজু মহারাজ, কেলুচরণ মহাপাত্র, যাকেই ধরি না কেন, তারা কিন্তু সবাই পুরুষ। কিন্তু পুরুষ স্টুডেন্ট সংখ্যা কম ছিল, কিন্তু যারা কিংবদন্তি কিন্তু অলমোস্ট পুরুষ। এবং নটরাজ যে স্রষ্টা নৃত্যের যিনি, তিনিই তো পুরুষ। সুতরাং আহ, এইভাবেই যে চলছে এবং পরিবর্তনটা এসেছে এই জন্যেই যে তারা অর্থ উপার্জন করতে পারছে। মেন তো ফিনান্সিয়াল। সাধারণ বাড়ির অভিভাবকরা ভাবতেন যে নাচ করে কিভাবে পয়সা উপার্জন করবে, কিভাবে তারা খাবে, সেইটাই তো মেন জায়গায়। কিন্তু যে কোনো একটা জায়গাকে ধরে রাখাটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচারটাই এখানে মেন।
জীবিকা হিসেবে জীবিকা হিসেবে গ্রহণযোগ্যতা পেয়ে
এবং এখানে দাঁড়িয়ে যেহেতু তারা রোজগার করে বাড়ি করছে, তারা বৈবাহিক আহ, বৈবাহিক সম্পর্ক স্থাপন করছে এবং বাবা মা সবাইকে সুন্দরভাবে রাখতে পারছে একজন ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেটের মতো, তাই জন্যই এটা পসিবল হচ্ছে।
প্রতিষ্ঠিত। কবিগুরু প্রয়াণ দিবসের প্রাককালে তাঁরই মহান সৃষ্টি দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি, ফিলিংস কেমন?
আসলে তার সৃষ্টি দিয়েই তো যুগ যুগ ধরে তিনি, তার মতো আধুনিক তো আর হয় না। তার ওপর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও আমরা দাঁড়িয়ে আমরা বলতে পারি না তার চেয়ে আধুনিক। শুধু আধুনিকতার উজ্জ্বল উদাহরণ হলো কবিগুরু। এবং আরো আমার মনে হয় পঞ্চাশ বছর পরে উনি যা বলে গেছেন সেটাও প্রাসঙ্গিক এবং কন্টেম্পোরারি। তাই জন্যে তার সৃষ্টি দিয়ে তাকে উদযাপন তো সব সময় করছি। সকালে যখন ঘুম থেকে উঠি, ব্রাশটা হাতে নিই, রাতে শুতে যাই, পুরোটাই মনে হয় ওনার সৃষ্টির মধ্যেই, ওনার কথার বাইরে কোনো কিছুই নাই। হুম,
অর্থাৎ যেমনটা কোহিনুরবাবু জানাচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর সেই আমলে এতটাই আধুনিক ছিলেন যে আজকেও যেমন প্রাসঙ্গিক, আজ থেকে পঞ্চাশ বছর পরেও তিনি অত্যন্ত প্রাসঙ্গিক থাকবেন, কারণ তার মতো দূরদৃষ্টি বা তার মতো আধুনিকতা হয়তো আমরাও অর্জন করতে এই মুহূর্তেও পারিনি।
ঠিক তাই।
আরেকটা যেটা তিনি অঙ্গুলি নির্দেশ করলেন যে আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর পুরুষ নৃত্য শিল্পী তারা জীবিকা হিসেবে নৃত্যকে গ্রহণ করছে, যেটা হয়তো আজ থেকে কিছুদিন আগে একটু অসম্ভব মনে হতো, কিন্তু আজ সেটা বাস্তবে তারা করে দেখাচ্ছেন এবং নতুন নতুন প্রচুর শিল্পী আসছে।
যেমনি দ্রাবিণী, এর দিকে যে কর্ণধার দ্রাবিণ চ্যাটার্জি আমার একদম সুযোগ্য ছাত্র বলা চলে, তা ও তো ভীষণ এস্টাবলিশড ইকোনমিক্যাল দিক দিয়েও। সুতরাং তারকে দেখেও তার স্টুডেন্টরা আসছে যে আমাদের গুরুরা এত সুন্দরভাবে আছে, তার মানে আমরাও নৃত্যকে অবলম্বন করে আমরাও এরকম ভালো থাকতে হবে। এইভাবেই ভালো থাকাটা দেখাতে হবে।
অর্থাৎ যেটা উনি বলতে চাইছেন যে পরম্পরাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং তাকে জীবিকা অর্জনের পন্থা হিসেবে তুলে ধরতে হবে, তবেই আরো প্রচুর উদীয়মান শিল্পী যাদের প্রতিভা আছে কিন্তু তারা এখনো হয়তো আসেননি, তারাও এগিয়ে আসবে। কলকাতার জ্ঞানমঞ্চ থেকে ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।